রান্নার পরিবেশ, দুপুরের খাবার।
কারোর সঙ্গে সংসার করা সম্ভব এই জন্য যখন বাসায় বিয়ে ঠিক হয়েছে, তখন আমি তোমার কাছে পালায় আসছি।
ইউটিউবে লাইভ সরাসরি। আমি কি হড়ে? ভাই না, শোনা, হাই না, শোনা, না, শোনা।
ইচ্ছে না থাকা সত্ত্বেও জোর করে তোমাকে বিয়ে করছি। কিন্তু বিয়ের পরে আমি তোমার আসল চেহারাটা দেখতে পাচ্ছি। আমার প্রতি যে তোমার বিন্দু মাত্র
বললে ডিম, ডিম। ভাই ভাই স্টোরর ডিম সহ।
তবুও অনেক চেষ্টা করছি।
হজুর ছাড়া।
তোমার সাথে থাকার, তোমাকে নিয়ে
ফ্রেশ। ইনটেক হজুর ছাড়া ডিম দেখিও না, ডাইরেক্ট সিদ্ধ গরি দে, এক ফোঁটা ন ভাঙে।
কারো ভালোবাসা পাওয়া যায় না।
সেরা ইন।
সংসার তো অনেক দূরের
ভাত এরকম পরিষ্কার সব। ভাই ভাই ষ্টোর ঘরোয়া পরিবেশের মতো।
আমি এর জন্য
এবার তোমার ডাইল। ডাইল দেখো না ওরকম। Direct fresh, new. ওগুলো লাড়ে দিলে মতো সেরা হয়ে যাবে।
হ্যাঁ, আমি ডিভোর্স দিব, কারণ একটা ভুল মানুষের সঙ্গে থাকা, ভুল মানুষের সাথে সংসার করা, ভুল মানুষের জন্য জীবনটা নষ্ট করার তো কোনো মানে হয় না। আমি তোমাকে ডিভোর্স দিয়ে
না, এটা আমার অসাধারণ, অসাধারণ পরিবেশ হয়েছে।
সেলিমকে বিয়ে করবো।
আইও দুয়ো মারি দিও, মানে ইনশাল্লাহ, সব পরে করি রে। কেন?
হ্যাঁ, করবো। কারণ লোকটার কথাবার্তা, তার চোখ মুখ দেখে আমি বুঝতে পারছি, সে আর যাই হোক, তোমার মতো
মাছর পিস দেখিও না, ফেট ভরি রে লেক্কা মাছর খণ্ড দিব।
সে অন্য মেয়েদের সাথে কথা বলে।
ভাত যেদুন হাইতে রে দুন, মাত্র 80 টিয়া। ভাই ভাই স্টোরের মাঝে। মোর্শেদ খান ফ্যাক্টরির সামনে আর আমাদের পশ্চিম সাইডে, একাদার মোড়ের সামনে।
তোমার আমার যা সম্পর্ক সব শেষ করে দিলাম। কিছুদিনের মধ্যে তুমি তোমার ডিভোর্স লেটার পেয়ে যাবে।
পরিবেশ দেখুন হইলে মাশাআল্লাহ। অসাধারণ।
সাইন করে দিও।
সেই দূর। আইলে আগে ভাই ভাই স্টোরের মাঝে হানা হাইবেল্লাই এবার ঘরোয়া পরিবেশ। কয় ফাঁক শাক গরিব, বেশি দিবে ফিলের মাঝে মাই ফেন না। এগুলো কাশেম ভাই দিবে দোকান করে দিবে। এবার ঘরোয়া পরিবেশ রান্না। লাহরি জাল দিয়ে, লাহরি জাল দিয়ে রকম চলে বেলে। টিভি সাইড দিয়ে দিবে। তো আজকের ভিডিও এতটুকু, তো কেটে দিলাম। মার দিই, রং সং করি বেশি কর লাগে ওটা। বড় দেরি হয়ে গেল। অসাধারণ ছবি এ। তো নাটক বেশি সাথে বেশি। মানে কি? তো নাটক তো কেমন লাগে?
ভালো লাগে।
নীলি আলমগীর আর হিমির নাটক অসাধারণ। দর্শকের হনো শেষ নাই। হ্যাঁ। আসলে নাটকের নাম কি হচ্ছে না? মাঝখানে চিপ দিলে দেখাতে নাটকের নাম কি নাম?
সেলিমকে বিয়ে করবে?
তোমার হাজবেন্ডকে ডিভোর্স দেবে?
হ্যাঁ ভাই, আমি চট্টগ্রাম থেকে
আমি সিদ্ধান্ত নিয়েছি আমার হাজবেন্ডকে আমি ডিভোর্স দিয়ে দেব।
এম কে তানজিম ভাই, আমি চট্টগ্রাম থেকে, চট্টগ্রাম কালুরঘাট থেকে।
আমি ওনাকে বিয়ে করব। আপনি ডিভোর্সের ব্যবস্থা করেন।
এটা হচ্ছে কাশেম ভাইয়ের দোকান। ভাই ভাই আপনারা চাইলে আমার কিনতে লাইভ চলতে মানুষ বেশি আগে লাইভ ভিতরে দেখা পড়তে কমেন্ট
তুমি খুব ভালো।
মিতু, তোমাকে অসংখ্য ধন্যবাদ, তুমি আমাকে বিয়ে করতে রাজি হয়েছো।
করে দেখো। তানজিম এম কে তানজিম, ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ।
পরে বিয়ে করতে তোমার জন্য আমি 3 মাস কেন, 6 মাস লাগবে, 1 বছর লাগবে, আমার কোনো সমস্যা নেই।
লাইভটি দেখেন ভাইয়া, ভালো লাগলে শেয়ার করে দেন। আজকে খাবার আয়োজনে থাকছে নারটিকা মাছ, সাথে আলু, একদম ঘরোয়া পরিবেশের খানা। আসবেন, খাবেন, কোনো টেনশন ছাড়া, ফ্রেশ।
মিতু যেহেতু আমাকে বিয়ে করতে রাজি হয়েছে, আমার মনে হয়
ভাই ডালি না কালার দেখা।
আজকে আমরা এই উকিলের কাছে গিয়ে মিতু আর তার হাজবেন্ডের ডিভোর্সের ব্যাপারটা আমরা ফাইনাল করে দিই।
ভাই আপনি কি চট্টগ্রাম থেকে?
চলো।
হ্যাঁ ভাই, আমি চট্টগ্রাম থেকে, এম কে তানজিম, ধন্যবাদ কমেন্ট করার জন্য।
দাঁড়াও বাবা, মিতু কখনো তার স্বামীকে ডিভোর্স দিতে পারবে না। কেন? কারণ তার স্বামী কখনো তাকে ডিভোর্স দেবে না।
হ্যাঁ ভাই, আমি চট্টগ্রামে নতুন।
মিতুর স্বামী ওকে ডিভোর্স দিবে না, সেটা তুই কি করে জানবি?
চট্টগ্রাম কোন জায়গায় থাকেন?
কারণ মা,
এম কে তানজিম কমেন্ট করে জানান। মাশাআল্লাহ, এটা তো ডিম আছে। এলে ডিম একটা হটে মানে কি?
তুই যে মিতুর স্বামী
ডিম 30 টাকা ভাইয়া।
মানে একটা 30 টাকা বাদ দিয়ে রাখালে,
বাদ দিস ডিমের 25 টাকা, বাদ 500 মিলে এরা কি
তোমাদেরকে ভালো বলিনি বাবা,
হ
দেন দিয়ে দিলে এর 50 টাকা।
কিন্তু বাবা আমি মিতুকে সত্যিই ভালোবাসি।
ফ্যাট বেড়ে হাইলে 50 টাকা। নাড়িকে মাছ দেখাই দিবে গা
না রে মাঝে হাই 70 টাকা ভাইয়া।
মিতুর সাথে অন্য কারো বিয়ে হবে, মিতু অন্য কারো বউ হবে, এটা আমি কখনো মেনে নিতে পারবো না।
70 টাকা। আর এই কি ডিম একটা দেখো না, সারা তো অসাধারণ না,
মিতুকে আমি এই বাড়ি থেকে বের করে দিতে চেয়েছিলাম, কারণ তোমরা যদি কখনো জানতে পারো মিতু আমার বউ, সেই ভয়ে।
অসাধারণ পরিবেশ মাশাআল্লাহ। ডাইরেক্ট রাখর জাল দিয়ে এরকম করে খেনা পাকাইতে কাসম ভাই।
কিন্তু আজকে যখন ও বললো ডিভোর্স দিবে,
এম কে তানজিম চকবাজার ভাইয়া কমেন্ট করতে পারলে নম্বরটি দিয়ে যান, যোগাযোগ করবো আপনার সাথে, কোনো সমস্যা নেই।
বুকের ভেতরটা নাড়া দিয়ে উঠলো বাবা।
একসাথে ভিডিও বানার মন চাইলে যোগাযোগ করবেন।
মনে হচ্ছিল আমার অনেক কাছের মানুষ, অনেক আপন মানুষ হারিয়ে যাচ্ছে।
কাসম ভাই কিছু হয় না দর্শকেরা, তোমার লাইফের মাঝে মানুষ বেশি আগিয়েও
আমি মিতুকে হারাতে চাই না বাবা।
জি ভাইয়া,
ভাই কিছু একটা হবিল না, খানা কি কি ফাঁকাইয়া দিয়ে।
বাবা, আমি তোমাদেরকে না জানিয়ে মিতুকে বিয়ে করে ফেলেছি, আমাকে তোমরা মাফ করে দিও।
খানা ফাঁকাই দি কচু সারা দি ইলিশ মাছ, তারপরে নারীটিকা মাছ,
হ্যাঁ হ্যাঁ,
কিন্তু আমি মিতুর সাথে এই সংসারটা করতে চাই।
তারপরে আছে ডিম, আবার বাচ্চা ডিমও আছে।
এই মেয়েটা তার বাড়ি ঘর, বাবা মা, ভাই বোন
শুক্রবার দিন
শুক্রবারে গরু গোস্ত বিরিয়ানি 100 টাকা মাত্র, ফেড়ে জরিমা ধরে
সবাইকে ছেড়ে তোর ভালোবাসার জন্য ছুটে বেরিয়ে এসেছে।
এলে হাইতে দেবে
তাহলে হাইতে পারিব।
তার প্রেসারে তুই তাকে বিয়ে করেছিস সত্য,
গান মেসর লাই সানা সানা আলাদা হনো
গার্মেন্টস বলে হতা নাই, আবার ব্যাগ এক রেট
বিয়ে করে তুই
এক রেট
100 টাকা ফেড়ে যখন ধরো তুমি গরু গোস্ত
তাকে বাড়িতে না এনে তাকে রাস্তায় ফেলে পালিয়ে গেলি।
ভাই তেল তেল দিয়ে রান্না চলে না
না টাটকা
টাটকা।
আমি যদি তাকে বাড়িতে না এনে আশ্রয় না দিতাম,
বাসি অনিশম নাই, তারা হাত দি তারা অন্য আবার এখন বাইরে কাস্টমার, এখন কাস্টমার তো প্রশ্ন করতেছে।
ওটা বাসি তেল মেল দেয় ভাই,
কত বড় বিপদ হতে পারত।
না জি না।
বাসি তেল মেল দেয় না।
আর যদি খোদা না করুক একটা বিপদ হয়েই যেত, নিজেকে ক্ষমা করতে পারতি তুই?
বাসা কই? বরিশাল বাজার। এখানে খাবার খান?
প্রেম ভালোবাসা এত সস্তা না রে।
আমি এখানে খাই। কিন্তু বহুত দিন আসতে সেলিব্রিটি লাইভে তো নজর দিতে রে, বাইরে লাইভে তো নজর দে ধরবো দেখে লাইভে।
তোরা মনে করিস প্রেম ভালোবাসা খুব সস্তা জিনিস, যার তার সাথে প্রেম হয় না, যার তার সাথে ভালোবাসা হয় না।
তানজিম ভাই
প্রেম আসে,
ইমেলে ইনবক্স করে আপনার নম্বরটি আমাকে দেন, যদি যোগাযোগ করার মন চাইলে আমাকে দেন, আমি আপনার সাথে যোগাযোগ করবো, সমস্যা নেই।
কাছে থাকে
আর যদি চট্টগ্রাম নিয়ে কোনো সময় ভিডিও বানাতে চান তাহলে সমস্যা নেই।
যখন সে হারিয়ে যায়
আজকে আবার আপনাদের কালুরঘাট মৌলভীবাজার প্রচুর তেহারি আসতেছে, চাইলে ওখানে আসতে পারেন।
সে কতটা মূল্যবান ছিল আমাদের কাছে। তুই যে মিতুকে বিয়ে করেছিস, মিতুর স্বামী তুই, সে কথা আমরা
এই জায়গাটা হচ্ছে আপনার এদিকে আরামের পশ্চিম সাইডে। এটা হচ্ছে মুর্শিদ খানের ফ্যাক্টরি,
কি বলছো?
এটা হচ্ছে মুর্শিদ খান ফ্যাক্টরি, এটা হচ্ছে আজিম টবার, এটা হচ্ছে আজিম
হ্যাঁ জানতাম। তোর বাবা যেদিন রিক্সা করে মিতুকে নিয়ে আসেন তাকে সবকিছু খুলে বল।
কটনেস, আর এটা হচ্ছে
আমি সেদিন থেকে জানি মিতু তোর।
বাই বাই স্টোর।
আমি শুধুমাত্র ওকে বাড়িতে রেখেছি যাতে ওকে দেখতে দেখতে
মানে এখানে আসলে আপনারা আজকের খাবার আয়োজন নাটিকা মাছ।
ভালোবাসা করি।
ঢাকা যেমন ভাইরাল হয়েছে মিজান, ঠিক এরকম আমাদের মনে হয় চট্টগ্রামে ভাইরাল হবে মানুষটি কাশেম ভাই।
এতটাই পাষাণ, তুই উঠে পড়ে লাগলি মেয়েটাকে বাড়ি থেকে তাড়ানোর জন্য।
আজকে এখানে কানাডা আয়োজন
তারপর আমি সেলিমের নাটক সাজাই।
ইলিশ মাছ কচু ছাড়া অনেক স্বাদ, সাথে ডিম আছে,
আমি ভেবেছি ওর ডিভোর্সটা হলে তুই হয়তো মিতু কতটা তোর জন্য অমূল্য সম্পদ সেটা বুঝতে পারবি।
নাটিকা মাছ আছে, আসলে খেতে পারবেন বাই বাই স্টোরে।
যদি সত্যি সত্যি ও তোকে ডিভোর্স দিয়ে সেলিমকে বিয়ে করতো, তুই মিতুর মতো আরেকটা মেয়ে খুঁজে পেতি বল?
এখানে বিশেষ করে যারা গার্মেন্টসের চাকরিরা আছে, চাকরিজীবী, তাদের জন্য অনেক বেস্ট। যারা কাতার মোড়ে থাকে, যারা রান্না করে খায় না, তাদের জন্য অনেক পরিষ্কার।
যে মেয়েটা তোকে এত ভালোবাসে, সবকিছু ছেড়ে তোর জন্য চলে এসেছে।
দেখেন একদম লাহোরি চূড়ো,
ও নিজের বাড়ি আছে, তারপরও আমাদের বাড়িতে এসে পড়ে আছে।
লাহোরে দেখেন একদম ঘরোয়া পরিবেশ খাইতে পারবেন,
বল পেতি?
মাসুম, তোর প্রতি মিতুর প্রবল ভালোবাসা দেখে আমি এই অভিনয় করতে রাজি হয়েছিলাম।
একদম ঘরোয়া পরিবেশ, কোনো ঝামেলা ছাড়া। আবার এদিকে পাশে বিভিন্ন গার্মেন্টসের খাবার তৈরি হয়, বিভিন্ন মায়ের নাস্তা আর কি, সিঙ্গারা, সমোসা, খোয়া, পুরি, এগুলো এখানে হয় এই পাশে।
আর তুই আজকে প্রতিজ্ঞা কর, তুই সারা জীবন মিতুর সাথে সংসার। আপন মানুষ, ভালোবাসার মানুষ যদি একবার হারিয়ে যায় তাহলে এই ভালোবাসার মানুষকে আর কোনোদিন ফিরে পাওয়া যায় না।
ভাইয়া কি আলু চলতো না?
মিতু, এদিকে আস।
না না ধরো ভাই, মন ধরো না।
লাইভ চলতে, লাইভ চলতে।
না না, ইন্দোর ভাই মানে পরিবেশ জীবন পরিবেশ
আর ভাই যুদ্ধের মধ্যে আর দূর আগে গেছিল, ভাইয়ের গাটিং নেই।
লাইফ চলায় না মনে করেন দেখুন।
এখন আর ভাই মানুষ সহজ সরল একদম, ওর জন্য দোয়া করিবেন, বেশ আন্তরিক মানুষ ভাই, বেশ সরল।
মিতু, আমি তোমাকে কথা দিচ্ছি, এই দেহে যতদিন প্রাণ আছে তোমাকে ভালোবেসে
আর আর বল হাল কৃতি সন্তান চট্টগ্রামের, ওজন নাকি দোয়া করিও।
যতদিন বেঁচে থাকবো
দেখেন আল্লাহ মা হতো দাঁড়িয়ে লেখে মাশাল্লাহ স্যারেল করি এখন বেশ কম না লাগে, একদম মুসলমানের পরিবেশ মাশাল্লাহ, মানুষ বেশি ভালো, দোয়া করিও।
তোমাদের সাথে মরণের আগের দিন পর্যন্ত তোমার হাতটা আমি ছাড়বো না।
ওই
তোমাকে মাফ করে দিই।
আর ভাইও আন্তরিক মানুষ, আমতা মধ্যে আবার তো ভাই বেতেল লান্ডি ধরে হ্যাং করিবে। আরে কি বেতেল ল্যান্ডা মুন্ডা মাই ফেলে না মানুষ মাই সব বিচারে বাইরে যাবে দিনের ভিতর বলবাল হতা হয়ে সারি বাইরে যাবে।
শুধু ক্রিম না, সিরাম ক্রিম। এই জন্য নতুন আরো উন্নত গ্লো এন্ড লাভলি এর মাল্টিভিটামিন সিরাম ত্বকের তিন স্তর গভীরে যায় আর দেয় 40% বেশি উজ্জ্বলতা।
হঠাৎ মাঝে আজগবি হঠাৎ যদি হয় ভিডিও সারে দিলে, আজ প্রধানমন্ত্রী দেশে আসতে হয় ভিডিও মানে সারে দিলে মানুষ বাইরে যাবে ভিডিও সার। আজকে তাজা খবর হয়ে দিলে ভুল নাকি সত্যি নাকি মিশে কে কি নগরে যাচ্ছে নগরে আনলিমিটেড।
আজকের তাজা খবর হয়ে ডক্টর ইউনূসরে অনেকে সমস্যা হয়ে যদি ভুলভাল মারি দিলে মাত্র মানুষ ইয়ান কি করে শেয়ার দে স্যার, ইয়ান কি সত্যি নাকি মিথ্যে ন স্যার। তো ভিডিও ভালো লাগিলে লাইক কমেন্ট শেয়ার করিবেন। আর বিশেষ করে আজ কমেন্ট করে দে MK Tanzim, ধন্যবাদ অসংখ্য। চকবাজার থাকে, ওর বাড়ি হটাই না জানি কব নাকি চকবাজার থাকে, ওর আইডি মধ্যে ঢুকতো ভালো লাগবে ভালো।
নতুন সানসিল্ক ব্যাক শাইন, এতে আছে আমলা, পার্ল প্রোটিন আর ভিটামিন ই অ্যাক্টিভ মিক্স, যা রেখে দেয় 24 ঘন্টা পর্যন্ত শাইন।
তো স্বল্প ইনকাম আছে মোটামুটি, ইউটিউব তখন ফেসবুকের ইনকাম বন্ধ করে দিয়ে ইউটিউবের টুকটাক ইনকাম যা হয় তাহলে চলা পারে।
শাইন করবো মন খুলে।
তো এই ভালো লাগলে ভিডিও শেয়ার করে দেবে। আজ একটু যাইবি সমাপ্ত।
কি বলতেছে ব্যাপারটা? যাওয়ার কথা ছিল কখন আর এখন বাজে।